আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু সারা কালেকশনে। দেখতেই পাচ্ছেন থাই কর্ডস এবং হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশন দেখাবো, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। আজকে বাচ্চাদের থাকবে এবং বড়দের যেগুলো থাকবে সেগুলো হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ সাইজ, তাই না?
বিয়াল্লিশ, জি জি।
দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে কর্ডস, বাট এটা হচ্ছে বাচ্চাদের। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে দুটা গ্রুপ, পাঁচ থেকে আট বছর।
আচ্ছা, পাঁচ থেকে আট বছরের প্রাইস বলি আমরা একুশশো টাকা।
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার একুশশো টাকা। আর নয় থেকে পনেরো বছর সেটা হচ্ছে আপনার তেইশশো টাকা।
নয় থেকে পনেরো বছর তেইশশো টাকা।
তেইশশো টাকা।
পনেরো বছরটা কি thirty eight body?
Thirty eight body, thirty eight body.
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে আছে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এরকম চমৎকার একটা টপস, প্রিন্টটা খুবই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে, এটাও দুটা গ্রুপ, চার থেকে সাত, ওটা হচ্ছে এক হাজার আটশো টাকা।
চার থেকে সাত, প্রাইস এক হাজার আটশো।
আর হচ্ছে সাত থেকে বারো বছর, ওটা হচ্ছে আপনার দুই হাজার টাকা।
সাত থেকে বারো বছর প্রাইস দুই হাজার টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কোটি স্যুট, ইনার আছে, কোটি আছে, এখানে খুব সুন্দর করে ফ্লাওয়ার করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও দুটা গ্রুপ, তিন থেকে পাঁচ বছর, ওটা হচ্ছে ওটা হচ্ছে আঠারোশো টাকা।
তিন থেকে পাঁচ বছর। নুট কালার একটা, একটা পেস্তা কালার, আঠেরোশো টাকা।
আর ছয় থেকে পনেরো বছর আটত্রিশ বডি, সেটা হচ্ছে দুই হাজার টাকা।
ওকে, ছয় থেকে আটত্রিশ বডি যেটা, ওটা দুই হাজার টাকা।
দুই হাজার।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটাও খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্লাজো স্টাইলে আছে, ঘের কিন্তু অনেক বড়, ঠিক আছে? আর এটা হচ্ছে ইনার থাকবে, কোটি থাকবে।
এটাও দুটা গ্রুপ, তিন থেকে পাঁচ বছর এক হাজার আটশো।
তিন থেকে পাঁচ বছর এক হাজার আটশো,
আর হচ্ছে আপনার ছয় থেকে পনেরো বছর দুই হাজার টাকা।
ছয় থেকে পনেরো বছর দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, প্রিন্টের মধ্যে আছে। এই যেটা হচ্ছে সালোয়ারটা প্লাজো থাকবে প্রিন্টের, আর এটা হচ্ছে জামাটা। ইনার আর কোটি সম্পূর্ণ কিন্তু আলাদা। হ্যাঁ, এটার প্রাইস ছয় থেকে পনেরো বছর আটত্রিশ বডি, প্রাইস পড়বে বাইশশো টাকা।
এটা ছয় থেকে পনেরো বছর আটত্রিশ বডি পর্যন্ত, এটা বাইশশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুব সুন্দর একটা রাশিয়ান কাট প্লাজো থাকছে এবং এটা হচ্ছে আপনার উপরের পাটটা খুব সুন্দর করে কাজ করা হাইনেকের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া প্রাইস পড়বে?
এটা ছয় থেকে পনেরো বছর প্রায় একুশশো টাকা।
ছয় থেকে পনেরো বছর থার্টি এইট বডি আর কি, একুশশো টাকা।
জি, থার্টি এইট বডি।
এটা আরেকটা কর্স আছে দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর,
পাঁচ থেকে পনেরো, থার্টি এইট পর্যন্ত বডি। এটার প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। কালার এটা দুইটা।
কালার দুইটা, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর প্রাইস দুই হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার
আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা কালেকশন, দুইটা কালার থাকবে। এই যেটা প্যান্ট কাটিং সালোয়ার হবে, এটাও কর্স আর কি।
কোর্স।
এই যেটা টপস, এই যে এটা টপস, এটা কিন্তু মনে হয় সবচেয়ে বড় সাইজে হয়, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হয়, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হয়।
এটা এটা হ্যাঁ, এটা বড় সাইজে আছে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা দুই হাজার টাকা, ছোট বড় একই প্রাইসে দুই হাজার।
আচ্ছা, ছোট বড় একই প্রাইস। এটা হচ্ছে একদম আট থেকে
এটা পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো বছর বিয়াল্লিশ পর্যন্ত বডি পাওয়া যাবে, প্রাইস একই দুই হাজার।
হ্যাঁ, প্রাইস একই দুই হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ বডিটা আমরা একটু পরে দেখাবো, ঠিক আছে?
জি,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজোর সাথে আপনার খুব সুন্দর একটা টপস থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর,
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে সতেরোশো টাকা।
প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। এটা
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে থাকবে হচ্ছে এরকম একটা প্লাজো, রাশিয়ান কাট, ঘের অনেক বেশি কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার টপস থাকবে, কোটি থাকবে। প্রাইস কি একই?
না, এটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর, প্রাইস এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, পাঁচ থেকে দশ বছর, প্রাইস পড়ছে এটা পঁচিশশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুব হিট ড্রেস এটা, রাইট now খুবই হিট কালেকশন। টপস আছে, কোটি আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে নয় থেকে পনেরো বছর, আটত্রিশ বডি পর্যন্ত।
নয় থেকে পনেরো বছর, প্রাইস পড়বে এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা প্রাইস।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটা খুব সুন্দর একটা সালোয়ার আছে, প্লাজো, আর সাথে থাকবে এরকম একটা টপস, স্কার্টস আর কি। এটা এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা নয় থেকে পনেরো বছর, এটা প্রাইস চব্বিশশো টাকা।
নয় থেকে পনেরো বছর, প্রাইস চব্বিশশো টাকা। এটা দেখেন, এটাও আছে, এটাও নয় থেকে পনেরো, পনেরো প্রাইস পড়বে
জি, এটা নয় থেকে পনেরো। এটা হচ্ছে যে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা। এই যে অনলি তেইশশো টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা খুবই সুন্দর, এটার সাথে এরকম একটা আফগান সালোয়ার থাকবে, আর সাথে থাকবে হচ্ছে এটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুইটা গ্রুপের তিন থেকে পাঁচ বছর দুই হাজার টাকা, আর আপনার ছয় থেকে পনেরো বছর বাইশশো টাকা।
তিন থেকে পাঁচ বছর, প্রাইস দুই হাজার টাকা। ছয় থেকে পনেরো বছর বাইশশো টাকা। নেক্সটে আমরা চলে যাব, এখন সব ফ্রি সাইজ।
টু পিস
এখন সব ফ্রি সাইজ বলতে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ, ঠিক আছে?
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজের দেখাবো কর্স। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে টপসটা, এটা আমি দেখাচ্ছিলাম ছোটটা, হ্যাঁ, এইটাও বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত।
জি জি বিয়াল্লিশ।
দাম কত ভাই এটা?
এটা দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার। কালার দেখাবো, এই যেটা একটা আছে, প্রাইস সেম দুই হাজার টাকা।
প্রাইস দুই হাজার।
ওকে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ, দাম পড়ছে দুই হাজার টাকা।
জি, আটত্রিশ দুই হাজার টাকা।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা প্যান্ট, সাথে এরকম একটা টপস থাকবে।
সাথে আছে একটা টপ, পেঁয়াজ কালার টপস, কালার আছে দুইটা।
এই যে এটা একটা কালার হবে, খুব সুন্দর করে কাজ করা। এগুলো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
জি,
আরেকটা হবে মিষ্টি কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। প্রাইস থাকবে এগুলো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আহ এই ডিজাইনটা, এটা তো খুবই সুন্দর দেখেন। এই যে প্যান্ট আছে, এই যে এগুলো সব আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ।
জি,
এই যে টপস, কালার হবে দুইটা, মেরুন কালার দুই হাজার টাকা, গ্রিন কালার, দাম থাকছে মাত্র দুই হাজার,
কালার হবে দুইটা। এটার প্রাইস দুই হাজার টাকা। দুই হাজার।
অনলি দুই হাজারে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক করা টপস, ঠিক আছে? প্রাইস সেম দুই হাজার টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, প্যান্ট আছে, প্লাজো আর কি, সাথে এটা হচ্ছে টপস, বডিতে খুব সুন্দর করে কাজ করা।
সাথে টপ।
কত থেকে কত বাচ্চাদের এটা? মানে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ, সরি এগুলো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ,
এটা এটা হচ্ছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই যে সালোয়ার আছে, জামা সেম দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালের মধ্যে, ডিজাইনটা শুধু চেঞ্জ। প্যান্ট কাট সালোয়ার, এটা হচ্ছে টপসটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা।
সরি, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বাচ্চাদের না, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা। এটাও আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এটা হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, এটারও দুইটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ দুই হাজার টাকা না?
কালার আছে দুইটা, আর একটা
দুইটা বডিতে কিন্তু কাজ করে, এগুলো কাপড় খুবই প্রিমিয়াম, সেম দাম দুই হাজার টাকা। এই যে এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে উপরের পার্টটা, সেম দুই হাজার টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর,
এটা আর একটা কালার ছিল, ইয়েলো কালার শেষ হয়ে গেছে, আবার আসবে, রিস্টক হবে।
শেষ হয়ে গেছে, আবার আসবে। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, প্রাইস একই দুই হাজার টাকা।
এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে একটা কালার, দুই হাজার টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, খুব সুন্দর প্যান্ট, কোটি স্টাইলের টপস, কাজ করা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ, প্রাইস একই দুই হাজার।
এটা টপ, জি, এটাও দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন কোটি স্টাইলে, প্লাজোতে কাজ আছে, টপসেও কোটি স্টাইলে কাজ আছে।
এটা হচ্ছে কোটি স্টাইল, এটার প্রাইস একটু বাড়বে, এটা দুশো টাকা বাড়বে, বাইশশো টাকা এটার প্রাইস।
এটার বাইশশো টাকা কর্স আর কি, বাইশশো টাকা, খুব সুন্দর করে কাজ করা কিন্তু বাইশশোতে পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস বাইশশো।
এটা দেখেন প্রাইসিং বাইশশো, সালোয়ারের নিচে কাজ, জামার বডিতে কাজ, বাইশশো।
হুম, এটাও বাইশশো।
এগুলো সব আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজের। হ্যাঁ, এটা দেখেন, এটাও সেম আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজের। এটার প্রাইসও পড়বে হচ্ছে বাইশশো টাকা।
এটাও বাইশশো। কালার আছে আর একটা, দুটো কালার,
দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা পিঙ্ক কালার, প্রাইসিং বাইশশো টাকা।
একটা কালার সেম প্রাইস বাইশশো।
আচ্ছা, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সারা কালেকশন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় তিন বাই পঁয়ষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।